হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু আমি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক অর্থাৎ মেজর সোশ্যোলজির তোমাদের পেপার 8 থেকে আমি তোমাদের আলোচনা করব। আজকে ইসলাম ধর্মের মূল বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে অবশ্যই বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে সোশ্যোলজি নিয়ে পড়বে এবং জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো। অনলাইনে আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে 7076398606 এবং 6295916282। আমাদের বিভিন্ন স্যার ম্যাডামরা তোমাদের কিন্তু যেমন লাইভ ক্লাস দিচ্ছেন, তার সাথে সাথে রেকর্ডেড ক্লাসও কিন্তু দিচ্ছেন। আগামী সপ্তাহ থেকে আমাদের কিন্তু স্মার্ট বোর্ড আসছে এবং সমস্ত ক্লাসগুলো তোমরা কিন্তু রেকর্ডেড ওয়েতেও কিন্তু ম্যাক্সিমামটা পেয়ে যাচ্ছ এবং স্টোরেজ হিসাবে থেকে যাচ্ছে তোমাদের কিন্তু আমরা যেভাবে করে অ্যাপের মাধ্যমে কাজ করাচ্ছি সেই অ্যাপ্লিকেশনে কিন্তু সমস্ত কিছু থেকে যাচ্ছে। তোমাদের ক্লাসগুলো তোমরা যতবার খুশি আপ টু এক্সাম পর্যন্ত কিন্তু সেগুলোকে দেখতে পারবে এবং বুঝতেও পারবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই ক্লাসটা। ইসলাম ধর্মের মূল বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে দেখবে। তোমাদের ধর্মীয় সমাজবিজ্ঞান কিন্তু এই বছর রয়েছে সিলেবাসে এবং ধর্মীয় সমাজবিজ্ঞানের মধ্যে আমি কিন্তু আজকে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক তোমাদের জন্য আলোচনা করবো, ইসলাম ধর্মের মূল বৈশিষ্ট্য। এটা কিন্তু 6 মার্কস। ওকে, আবার বলে দিচ্ছি 6 মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। প্রথমত ইসলাম ধর্মের মূল বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথম যে পয়েন্টটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে একেশ্বরবাদ। ঠিক আছে, একেশ্বরবাদ। একেশ্বরবাদ কথার অর্থ কি? একেশ্বরবাদ কথার অর্থ হলো একটাই ঈশ্বর। দেখো, ইসলাম ধর্মে কিন্তু আল্লাহকেই কিন্তু সর্বময় জগৎ সৃষ্টির কর্তা বলে তারা মনে করেন ইসলাম ধর্মাবলম্বীরা, তাই না? তাহলে প্রাচীনকালে আরবে ধর্মচর্চার বহু দেব মানে দেববাদ প্রচলিত ছিল। তাহলে আরবে কিন্তু বহু দেববাদ প্রচলিত ছিল, কিন্তু ইসলাম ধর্মে কিন্তু কখনোই কিন্তু বহু দেবের স্থান নেই। অর্থাৎ একটাই মানে দেবতার স্থান, একটাই মানে ধ্যান, একটাই জ্ঞান, সেটা হলো পয়গম্বর আল্লাহ। অর্থাৎ আল্লাহকেই কিন্তু তারা স্মরণ করে কিন্তু তাদের ধর্মটা, ইসলাম ধর্মটা কিন্তু আবর্তিত হয়েছে। যার জন্য আমরা বলছি যে ইসলাম ধর্মের মূল বৈশিষ্ট্যের মধ্যে প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে একেশ্বরবাদ। অর্থাৎ আমরা ইসলাম ধর্মের মধ্যে একটাই ঈশ্বরের অস্তিত্ব কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারি। যে হিন্দুদের মতো যে বহু ঈশ্বর বা অনেক ঈশ্বর, সেটা কিন্তু কখনোই আমরা পরিলক্ষিত করতে পারি না ইসলাম ধর্মে। তাহলে ইসলাম ধর্মে কি একটাই ঈশ্বর, ইসলাম ধর্মে কিন্তু বহু ঈশ্বরের কোনো স্থান নেই। নেক্সট যে পয়েন্টটা, পয়গম্বর পরম্পরা। 2, পয়গম্বর, পয়গম্বর, ঠিক আছে, পরম্পরা।
পরম্পরা, পয়গম্বর পরম্পরা। ওকে, এবার পয়গম্বর মানে কি? সন্দেহজনক। অর্থাৎ দেখবা যে ঈশ্বর মাঝে মাঝে কি করে, কিছু মানুষকে মর্তে পাঠায়। কিসের জন্য পাঠায়? মানুষকে সঠিক রাস্তা বা সঠিক পথ দেখানোর জন্য। ইসলাম ধর্মাবলম্বীরা মনে করেন যে ঈশ্বর কর্তৃক প্রেরিত দূত হলেন হযরত মুহাম্মদ এবং সেই হযরত মুহাম্মদের অনুগামীরাই কিন্তু ইসলাম বলে পরিচিত হয়। তাহলে এখানে পয়গম্বর পরম্পরা বলতে সন্দেহভাজন, অর্থাৎ যখন আমাদের মনের মধ্যে অর্থাৎ মানব সমাজে যখন পাপ পরিপূর্ণ হয়ে যায় তখন বলা হয় বা ইসলাম ধর্মাবলম্বীরা মনে করেন কি যে তখনই কিন্তু একমাত্র পয়গম্বর রূপে আবির্ভূত হন কিন্তু হযরত মুহাম্মদ, এবং এই হযরত মুহাম্মদের দেখানো যে ধর্ম বা রাস্তা সেটাকেই কিন্তু ইসলাম বলে মনে করা হয়েছে। নেক্সট আমরা চলে আসব 2 নম্বর পয়েন্টের পরে 3 নম্বর পয়েন্টে চলে আসবো। আমাদের সেই 3 নম্বর পয়েন্ট হলো কর্তব্যের শ্রেষ্ঠত্ব। লিখে রাখো, কর্তব্যের শ্রেষ্ঠত্ব, কর্তব্যের শ্রেষ্ঠত্ব। ওকে, শ্রেষ্ঠত্ব মানে ইসলাম ধর্মাবলম্বীরা মনে করেন যে তাদের কোরআনে অর্থাৎ তাদের যে পবিত্র ধর্মগ্রন্থ রয়েছে সেই কোরআনে বর্ণিত 5টি ধর্মীয় ক্রিয়া তাদের পরম কর্তব্য বলে কিন্তু ইসলাম ধর্মাবলম্বীরা মনে করেন। এই 5টা কর্তব্য কি? এই 5টা কর্তব্যের মধ্যে কালমা পড়া, রোজা রাখা, নমাজ পড়া, যাকাত দেওয়া এবং হজ করা, এই 5টা মূল নীতিকে কিন্তু ইসলাম ধর্মাবলম্বীরা 5টা মূল কর্তব্য বলে মনে করে, তাদের দায়িত্ব বলে মনে করে। যার জন্য কিন্তু আমরা ইসলাম ধর্মের কিন্তু কর্তব্যের মধ্যে এই 5টা বিষয় কিন্তু খুব সুন্দরভাবে আমরা দেখি, ঠিক আছে? আচ্ছা, তারপরে আবার বলে রাখি, কলমা পড়া, রোজা রাখা, নামাজ পড়া এটা প্রায় সকলেই করেন, কিন্তু জাকাত দেওয়া আর হজ করাটা কিন্তু প্রত্যেকের বাসকে বাত নয়। কারণ হজ করাটা মক্কায় যেতে হয়, সেখানে কিন্তু যাওয়াটা সবার সামর্থ্যের মধ্যে কিন্তু থাকে না ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে। কিন্তু তারা কর্তব্যনিষ্ঠ হয়ে কিন্তু তারা বিশেষ করে কলমা পড়া, রোজা রাখা, নামাজ পড়া এটা কিন্তু প্রত্যেকেই কিন্তু পালন করে, কিন্তু জাকাত দেওয়া এবং হজ করাটা কিন্তু প্রত্যেকের সাধ্যের মধ্যে হয়ে ওঠে না। ওকে, নেক্সট আমরা চলে আসবো বিশ্বাস এবং সমর্পণ। 4 নম্বর পয়েন্ট চলে আসবো বিশ্বাস এবং সমর্পণ। বিশ্বাস ও সমর্পণ। দেখো একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্ক করলে বহুদূর। অর্থাৎ তুমি যদি বিশ্বাস করো যে ঈশ্বর আমাদের মধ্যে অধিষ্ঠান করে, ঈশ্বর মানুষের মধ্যে অধিষ্ঠান করে, তাহলে সেই বিশ্বাসটা তোমার ভালো। কিন্তু আমি যদি তর্ক করতে যাই তাহলে সেই তর্ক কিন্তু আমাকে বহু দূর নিয়ে যাবে, এমনকি ভাসিয়েও নিয়ে চলে যেতে পারে। তো এখানে বিশ্বাস এবং সমর্পণের কথা বলতে গেলে ইসলাম ধর্ম নিজ অনুগামীদের পবিত্র গ্রন্থ কোরআনে কিন্তু বিশ্বাস করার কিন্তু আদেশ দিয়েছেন। বারবার করে বলেছেন যে কোরআন অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থের নাম হচ্ছে কিন্তু কোরআন। এই কোরআনের উপরে আস্থা রাখতে বলা হয়েছে, এই কোরআনের উপরে বিশ্বাস রাখতে বলা হয়েছে। কোরআনে যে সমস্ত নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ কিন্তু মান্য করার কথা বলা হয়েছে কিন্তু ইসলাম ধর্মাবলম্বীদের। তাহলে এটাও কিন্তু বিশ্বাস এবং সমর্পণ, এবং ইসলাম ধর্মাবলম্বীরা পুরোপুরি যে আল্লাহর কাছে নিজেকে কিন্তু সমর্পণ করে দিয়েছেন, তাই না? তো এখানে বলেছে যে এতে বর্ণিত তথ্যগুলিকে স্বীকার করে ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে দেওয়ার কথাই কিন্তু বলা হয়েছে। এবং ইসলাম ধর্মাবলম্বীরা যারা মানে কোরআনের নির্দেশ অমান্য করে চলে তাদেরকে কিন্তু কাফের বলা হয়। কাফের কথার অর্থ কি? তাদের ক্ষেত্রে কাফের কথার অর্থ হলো যারা ধোঁকাবাজ, অর্থাৎ যারা সেই মানে বিশ্বাসে মানে করে না, বা কোরআনকে যারা বিশ্বাস করে না, যারা কোরআনকে মানে না। তো প্রতি ধর্মের মধ্যেই এটা আছে, ইসলাম ধর্মের মধ্যেও হয়তো কিছু আছে যারা কিন্তু ধর্মের পথে কিন্তু না চলে, তারা কিন্তু অধর্মের পথে কিন্তু চলছে। অনেকেই আছে, এটা সব ধর্মের মধ্যেই আছে, শুধুমাত্র আমাদের দেখতে হবে। প্রতি অনেকটাই মানুষ আছে যারা কিন্তু একটা ধর্ম নিয়ে তর্ক করলে কিন্তু ওই যে বললাম প্রথমেই কথাটা, বিশ্বাসে মিলায় বস্তু তর্ক করলে বহুদূর, অর্থাৎ তর্ক করলে ধর্ম নিয়ে অনেক কিছু বলার থাকে, অনেক কিছু করার থাকে, কিন্তু সেই ক্ষেত্রে আমরা না গিয়ে আমাদের যে এখানে কোরআনের নির্দেশ বলি মানে মান্য করে চলতে হবে, কিন্তু কোরআনের যদি আমরা কথা যদি মান্য করে না চলি তাহলে সেটাকে কি বলা হয়, ইসলাম ধর্মে সেটাকে কাফের বলা হয়েছে। যারা কোরআনকে বিশ্বাস করে না তাদেরকে কাফের বলা হয়েছে। নেক্সট আমরা চলে আসবো পুনর্জন্মে অবিশ্বাস। হ্যাঁ, 5 নম্বর পয়েন্ট আসবে পুনর্জন্মে হ্যাঁ অবিশ্বাস। আমরা যেমন হিন্দু ধর্মে কি দেখি, হিন্দু ধর্মে পুনর্জন্ম বলে একটা কথা আছে, কিন্তু ইসলাম ধর্মে কিন্তু পুনর্জন্ম বলে কোনো কথা নেই। অর্থাৎ তারা কি মনে করে যে আমরা মানে তারা পুনর্জন্মে কোনো বিশ্বাস করে না। অর্থাৎ এই জন্মে তুমি কি করছো, এই জন্মের ফল এই জন্মে তোমাকে পেতে হবে। কিন্তু হিন্দু ধর্মে কি করা হয়, হিন্দু ধর্মে যেমন বিশ্বাস করা হয় যে তুমি এই জন্মে যদি ভালো কাজ করো তুমি পরবর্তী জন্মে একটা ভালো জীবন পাবে, তাই না? কিন্তু ইসলাম ধর্মে কিন্তু পুনর্জন্মে কখনোই বিশ্বাস করে না। এই ধর্ম মনে করেন যে শেষ বিচারের দিনে খোদা মৃত প্রাণীদের কর্ম অনুসারে স্বর্গ বা নরকে কিন্তু স্থান দেবে। অর্থাৎ কি বলা হয় যে খোদা অর্থাৎ আল্লাহ, সেই আল্লাহ কিন্তু তোমার কর্ম দ্বারা, অর্থাৎ তোমার বিচারের যে শেষ দিন, সেই বিচারের শেষ দিন এখানেই হবে। অর্থাৎ তোমাকে যখন তোমার দেহ মানে দেহের মৃত্যু ঘটবে, সেই মৃত্যু হওয়ার শেষ দিনে তোমার কিন্তু তোমাকে বিচার দিতে হবে। কার কাছে বিচার দিতে হবে? আল্লাহের কাছে বিচার দিতে হবে। সেই দিনই বিচার হবে তুমি স্বর্গে যাবে না নরকে যাবে। অর্থাৎ তারা কিন্তু পুনর্জন্ম বলে বিশ্বাস করে যে আমার আবার আর একটা জন্ম হবে বা কি হবে কি হবে না, এটাই কিন্তু তারা মানে ইসলাম ধর্মাবলম্বীরা কিন্তু বিশ্বাস করে না। নেক্সট চলে আসবো আমরা সাম্য। নেক্সট 6 নম্বর পয়েন্ট চলে আসবো আমরা সাম্য, মানে যেটাকে আমরা বলছি ইকুয়ালিটি। সাম্য মানে ইকুয়ালিটি। এখানে বলছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জন্মগত লিঙ্গগত ভেদাভেদের কোনো স্থান নেই কিন্তু ইসলাম ধর্মে। কিন্তু তবুও ইসলামে পুরুষদের স্ত্রীদের তুলনায় কিন্তু বেশি অধিকার এবং সুযোগ সুবিধা কিন্তু প্রদান করা হয়েছে, এটা আমরা মানছি, তাই না? তাহলে ইসলামে পুরুষদের স্ত্রীদের তুলনায় কিন্তু মানে পুরুষদেরকে আর কি বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, বেশি অধিকার দেওয়া হয়েছে, হ্যাঁ, কিন্তু মহিলাদের কিন্তু সেইভাবে কিন্তু অধিকারটা কিন্তু সেভাবে প্রদান করা হয়নি, তাই না? তাহলে এখানে কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটা ইসলাম ধর্মাবলম্বী প্রত্যেকেই সমান, তাদের মধ্যে কোনো জাতপাত, কোনো ভেদাভেদ, কোনো কিছু নেই। কিন্তু এখানে যদি আমরা লিঙ্গ বৈষম্যের কথা দেখতে চাই তাহলে কিন্তু একটা স্ত্রীদের তুলনায় পুরুষদের হয়তো মান মর্যাদাটা অনেকটাই বেশি এবং তারা ক্ষমতাও এবং অধিকারটাও কিন্তু অনেকটা ভোগ করে। যেহেতু বিশেষ করে পুরুষতান্ত্রিক সমাজ, সেই পুরুষতান্ত্রিক সমাজে পুরুষদের প্রাধান্য দিতে গিয়ে কিন্তু এখন কিন্তু এই মানে সিচুয়েশনটা হচ্ছে, সব ক্ষেত্রেই তাই বলা যায় এটা। এবং লাস্ট যেটা পয়েন্ট সেটা হচ্ছে স্বাধীনতায় আশ্বাস। ওকে, তো ইসলাম ধর্মে মানুষকে সম্পূর্ণভাবে মানে ইচ্ছার বা ঈশ্বরের ইচ্ছার অধীন কিন্তু করা হয়েছে। এতে মানবীয় স্বতন্ত্রতার কোনো কিন্তু স্থান নেই, অর্থাৎ মানুষ যেটা বলছে সেই বিষয়ের যে স্থান আছে সেটা কিন্তু নয়। তাহলে এই যে পয়েন্টগুলোর উপর বেস করে আমি বললাম, বেসিক্যালি 6 নম্বরের জন্য এই 6টা পয়েন্ট তোমাদের ডিসকাস করলেই কিন্তু হবে। এবং আমরা মানে যাদেরকে আর কি নোটস পত্র সমস্ত কিছু প্রোভাইড করছি তারা কিন্তু সমস্ত নোটস পত্র সেখান থেকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ পিডিএফ আকারে আমরা সেই নোটসগুলো তোমাদেরকে প্রোভাইড করছি, সম্পূর্ণটা নোটস কিন্তু পিডিএফ আকারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, সময় নষ্ট না করে এদিক ওদিক না গিয়ে আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে 6295916282 এবং 7076398606 নাম্বারে তুমি সরাসরি চাইলে আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো এবং অনলাইনে কিন্তু কোর্স করতে পারো, আমাদের কাছে সরাসরি পড়তে পারো, নোটস নিতে পারো। পরীক্ষার আগে কিন্তু তোমাদের প্রত্যেকটা পেপার কিন্তু আমরা কভার আপ করিয়ে দেবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.